মায়ের প্রতিমা তৈরিতে ব্যস্ত শিল্পীরা। আকাশে বাতাসে পুজোর গন্ধ লেগেছে। হাতে আর মাত্র কয়েকটি দিন, তারপর আপামর বাঙালি মেতে উঠবেন শারদোৎসবে। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে সব থেকে বড় পার্বণ হিসেবে দুর্গাপুজোর নামই প্রথম সারিতে। পুজোর আগমনী ঘণ্টা বাজার সাথে সাথে চূড়ান্ত ব্যস্ততা চোখে পড়ল কুমোরটুলিতে। নাওয়া খাওয়া ভুলে ইতিমধ্যে কুমোরটুলির প্রায় সকল প্রতিমা শিল্পের ব্যস্ততাই এখন তুঙ্গে। দেবী দুর্গার অনিন্দ্য সুন্দর রূপ দিতে দিনরাত চলছে কাজ। ইতিমধ্যেই প্রতিমার মাটির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এরপর শুরু হবে রং এবং সাজসজ্জার কাজ। জলপাইগুড়ির বিভিন্ন মৃৎশিল্পীদের পাড়াতে এখন প্রতিমা নির্মাণ কারখানায় ঘুরে দেখা মিলল প্রতিমা তৈরির প্রস্তুতি চলছে। উমা আসছে, তাই ব্যস্ততা বেড়েছে মুজরাইয়ের প্রতিমা নির্মাণ কারখানায়। শিল্পী থেকে সহকারী সকলেই খুব ব্যস্ত। দক্ষ হাতের ছোঁয়াতেই ফুটে ওঠে মহামায়ার মৃন্ময়ী রূপ।
ব্যবসা ভালোই যাচ্ছে, এখন কাজের চাপ আছে প্রচুর, সামনেই তো পুজো, বেশি দিন টাইম নেই।
কোথায় কোথায় যাচ্ছে আপনাদের প্রতিমা?
হাসিমারা, বিন্নাগুড়ি, জয়গা, গয়েরকাটা, ফালাকাটা, জটেশ্বর, বীরপাড়া, অনেক জায়গায় যাচ্ছে।
মোটামুটি এখন কি কোনো প্রতিমা বেঁচে আছে না সব বুক হয়ে?
না, সব বুক হয়ে গেছে।
সব।
ব্যবসা মোটামুটি ভালোই আছে,
আচ্ছা, গত বছরের তুলনায় এবার আচ্ছা, মোট কতগুলো?
এবার ভালো। মানে লকডাউনের পরের থেকে এই বছর সবচেয়ে ভালো আর কি।
আচ্ছা, এবার মোট কতগুলো প্রতিমা বানিয়েছেন?
পঁয়তাল্লিশ খানা।
কোথায় কোথায় যাচ্ছে আপনার প্রতিমা?
মাদারি, হ্যামিল্টন, জয়গা, বীরপাড়া, বিন্নাগুড়ি, ফালাকাটা সব দিকেই যাচ্ছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আয়রন টাওয়ার জলপাইগুড়ি শহরবাসীর জন্য নিয়ে এলো নজর কাড়া J S W Coloron plus profile sheet. আমরা এই সুপ্রসিদ্ধ জেএসডব্লিউ, জিন্দাল শাইন, টাটা, রাইনো প্রভৃতি বিশ্বস্ত কোম্পানির জলপাইগুড়ির একমাত্র অথরাইজড ডিলার। দুর্গাপুরের প্রসিদ্ধ আয়রন পাইপও মিলবে এখানে। অফার হিসেবে থাকছে যে কোনো প্রকার কালার্ড প্রোফাইল শিট ক্রয়ের উপর দশ শতাংশ ছাড়। অন্যান্য সকল প্রকার আয়রন সামগ্রীও পাবেন হোলসেল রেটে। তাই যে কোনো প্রকার আয়রন শিট ও পাইপের জন্য আপনি নির্ভর করতে পারেন আমাদের ওপরে। আমাদের ঠিকানা জলপাইগুড়ি আয়রন টাওয়ার, রায়কতপাড়া, নিয়ার কালী মন্দির, ব্যাংক অফ মহারাষ্ট্রের বিপরীতে।